আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আমি আজহার HIMEL। এই মুহূর্তে আমি আছি সিলেট বিভাগর হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলাত। আমরা একটা মাজারো আইছি, আর ইনো প্রচুর গজার মাছ আছে, না নি? আর কি জাত মাছ আছে?
এখানে অন্য অন্য মাছগুলো এগুলো মসজিদের পক্ষ
আচ্ছা, এই মাজারটা কার মাজার? একটু জানাইবা।
আজমিরি যিনি শুয়ে আছে, তিনি হলেন হজরত আলহাজ শাহ সুফি হাফিজ সৈয়দ খাজা মুহাম্মদ ইসাক চিশতি রহমতুল্লাহ আলাই।
হ্যাঁ।
ওনার স্থায়ী ঠিকানা কলিকাতা 51, কলিকাতা 41, রবীন্দ্র সরণি। আজমিরগঞ্জের আগে নাম ছিল আবেদাবাদ, এর আগে নাম ছিল আজরমজ রাজ্য, হিন্দু রাজ্য। উনি আসার পরে ইসলাম প্রচার করার পরে উনি আজমির শরীফের নামে নাম ডাকছেন আজমিরগঞ্জ। উনি খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ একজন প্রতিনিধি।
একটা মাছ খাওয়াই, একটা মাছ খাওয়াই দিরাম।
এই যে মাছ একটা।
ও দেখউক্কা আপনারা মাছ দেখউক্কা। ইনো কিতা কিতা মাছ আছে আপনার?
এখানে কয়েক জাতের মাছ আছে, এখানে আছে
গজার মাছ আছে।
গজার গরুই। অন্য মাছগুলো ফেলাইছে।
মাশাআল্লাহ, অনেক বড় বড় একটা গজার আছে, মাশাআল্লাহ। ওই দেখউক্কা আপনারা।
এটা মুখের সময় ফেলাইছে দেখেন।
ওই দেখরানি। আচ্ছা, সিলেট শাহজালাল মাজারো তো খালি গজার মাছ দেখা যায়, তো ইনো আমি অন্য
সিলেট শাহজালাল সাহেবের এখানে মাজার যে গজার, আগের গজার নাই, হ্যাঁ। এই মাছগুলো আগের থেকে খাদেমরা এনে ফেলাইছে। তার যে কোনো জায়গাতে সংগ্রহ করছে, তাইলে এটা কারণটা হইলো কি যে, এই যে পুকুরের ডাক অনেক টাকা, এটা যে এই
আচ্ছা, ডাকে নেয়। এই মাজারের বয়স কত?
যিনি শুয়ে আছেন, খাজা ইসাক চিশতি রহমতুল্লাহ, ওনার 102 বছর রানিং চলছে।
ওবায় ধরো, ওবায় ধরো।
ওনার যে মাজার হয়েছে 102 বছর। উনি শাল্লা থানা, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, দিরাই থানা, যে শাল্লা গ্রামে উনি ইন্তেকাল করছিল।
শাল্লা গ্রাম।
এই গ্রাম থেকে ওনারে আনা
আমরা একটু দেখি আসি আর কি, আপনিও আপনার। আমরা একটু সাইডে যাই।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমি সিলেট জেলা, আমার বাড়ি। উপজেলা হইলো বিয়ানীবাজার উপজেলা।
সিলেট আমি কিছুদিন আগে গেছি, সিলেট মাজার।
আচ্ছা, আচ্ছা, বিশ্বনাথ, চাচা, এটা কিতা, এটা কিতা?
শাহজালাল, শাহপরান,
একটু জানাইবা।
এটা হলো শরীফনগর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। পিছনে হইলো গার্লস স্কুল।
গার্লস স্কুল, আচ্ছা। আঙ্কেলর নাম কিতা তে?
আমার নাম যে আইডি কার্ডে বর্তমানে যে ডাক নাম মোহাম্মদ সামাইন মিয়া। আমার যে এই খোলা হয়েছে মোবাইলে আইডি,
হ্যাঁ।
মুরল মোহাম্মদ সামাইন শাহ। আমার পূর্বপুরুষ তো দেশের যে মোড়ল আছিল, ওই লাগে আমার নামের আগে।
আপনি ইনো কত বছর?
আমি একটা এখানে 5 বছর হয়।
5 বছর হয়ে গেছে। আপনার মেইন বাড়ি কোন জায়গা?
আমার মেইন বাড়ি আজমিরগঞ্জ, পূর্বপুরুষ থেকে, ব্রিটিশ আমল থেকে।
আজমিরীগঞ্জ উপজেলা। আচ্ছা, আজমিরীগঞ্জ উপজেলা একটা নাম হইল কিনা? মানে আজমিরীগঞ্জ।
ওই যে আগে তো বললে গেলাম যে আজমিরগঞ্জ আগে নাম ছিল আবেদাবাদ।
আচ্ছা।
এর আগে নাম ছিল আজরমজ হিন্দু রাজ্য। হ্যাঁ। আমার কাছে পুরো ইতিহাস আছে, গেলে আমার পূর্বপুরুষ এই দেশের স্থানীয়।
আচ্ছা।
ওইনে খাজা ইসাক চিশতি রহমতুল্লাহ আসার পরে আবিদাবাদ নাম কাটছে, উনি আজমির শরীফের নামে নামে নাম রাখছে আজমিরগঞ্জ। আমি এক বছর আগে আইছি।
আচ্ছা।
খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরবার থেকে, আজমির শরীফ থেকে আমার আল্লাহ দেখাইছে, আজমির জিয়ারত করছি। এই বেশে গেছি, পাগল বেশে গেছি।
আপনার ভারতও?
এই রাজস্থান।
কয়বার গেছেন আপনি?
এই একবার খালি গেলাম, আবার যাওয়ার আর চিন্তাধারা আছে, যখন আবার ভিসা খুলবো, তখন রাজস্থান যাওয়ার চিন্তাধারা আছে।
হ্যাঁ। রাজস্থান।
এরপরে দিল্লি, মুম্বাই, মুম্বাই যাওয়ার চিন্তাধারা আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে সাগরের উপরে যে একটা মাজার, এই মাজার জিয়ারত করবার।
আমরা লাগি আমরা লাগি দোয়া করবা নিতে গেলে।
হায়াতে বাঁচা রাখে। অবশ্যই দোয়া, আপনারা আমার লাগি দোয়া করবেন। আমি তো
আপনি আমরা শাহজালাল মাজারও যাইননি?
শাহজালাল মাজার থেকে আইছি কত দিন আগে, 3 সপ্তাহ আগে গেছি। আমার আইডিতে আবার ঢুকলে পাইবেন। আমি শাহজালাল, শাহপরান শাহ, সিলেট বিশ্বনাথ, শ্রীপুর, রামপাশা, আমার পীরের মাজার আমি জিয়ারত করেছি।
ও, আপনার
আবার কালকে যাইমু আরেক জায়গায়, এই 2 দিনের লাগে আবার শনিবার আসবো। কালকে সকালে এখান থেকে উঠবো, গাড়ি হাইয়েসে উঠবো, যাইমু।
আপনার তো মানে লাল টি শার্ট, মানে লাল।
লাল, আমার যে পীরের যে সিলসিলা ছিল লাল।
আচ্ছা, আচ্ছা।
পোশাক, এই আমি লাল পোশাক দিলে, এ রাবিয়ান, এ বেয়াদব, এখানে বস না, মানুষ বস না।
প্রচুর মানুষ আইছইন, ওই দেখউক্কা আপনারা, প্রচুর মানুষ আইছইন।
প্রতিদিন দর্শনার্থীরা আসতেছে, আশেক ভক্তবৃন্দ দর্শনার্থীরা নানান জায়গা থেকে আসতেছে।
হ্যাঁ।
যার মন আছে মাছ খাওয়া, আমি মাছ খাওয়ার জন্য কেউ কোনো ডাকি নাই। আমি আপনার দোয়া আছি, ভালোই আছি। আমি ধনে সুখী না হইলে মনে দিকে সুখী আছি।
মাশাআল্লাহ,
আমার মা আমার দোয়া গেছে, 114 বছর আমার মা মারা গেছে।
মাশাআল্লাহ।
মাজার সামনে দাফন করছি আমি, মা ভক্ত সবাই জানে, সারা দেশে জানে।
আচ্ছা, মাজার এখন আমরা মাজার দেখতাম পারবো নি মাজার?
যার উপরে মা বাপের দোয়া নাই, হ্যাঁ, মাজার আছে।
আঙ্কেল, আমরা এখন কিতা দেখমু? আপনি একটু আমরা দর্শকরে জানান।
আপনি এখন কি দেখতে চাই?
আমরা তো
আপনি যে মাজারের ভিতরে যে খাজা ইসাক চিশতি রহমতুল্লাহ রওজা দেখতে চান, হ্যাঁ। তাহলে চলেন আমার সাথে।
ওকে। পরিষ্কার অননি ভিডিও? আমরা জুতা পানি লাগবো।
পূব দিকে তাই হলো খাজা ইসাক চিশতি রহমতুল্লাহ আলাইহি। পূব দিকে যিনি শুয়ে আছে, তিনি হলেন খাজা ইসাক চিশতি রহমতুল্লাহ আলাইহি। ডাইন পাশে পশ্চিম দিকের সংলগ্ন ওনার সুযোগ্য প্রধান খলিফা মৌলানা শরফতুল্লাহ, উনি আমরা বংশের, হ্যাঁ, উনি ইন্তেকাল করছে 100 বছর। উনি ইন্তেকাল করছে খাজা ইসাক চিশতি রহমতুল্লাহ 102 চলে।
102।
দুই। ওনার সুযোগ্য প্রধান খলিফা মৌলানা শরফতুল্লাহ। আসেন এদিকে, ওনার যে পুরা নেম প্লেটের ঠিকানাটা দেখে দিন।
আজমির বাবা দরগাহ শরীফ, কুতুবে রব্বানী আউলিয়া কামিল হযরত আলহাজ শাহ সুফি হাফিজ সৈয়দ মোহাম্মদ ইসাক চিশতি রহমতুল্লাহ আলাই, স্থায়ী ঠিকানা 41 হাফিজ মোহাম্মদ ইসাক রোড, কলিকাতা 81, 149 সেউ 151 রবীন্দ্র সরণি, কলিকাতা 73। ইন্তেকাল 6 শ্রাবণ 1342 হিজরি, 21শে চৈত্র 1328 বাংলা, 4টা এপ্রিল 1922 ইংরেজি রোজ বৃহস্পতিবার, সময় সুবে সাদিক, স্থান শরীফনগর, পশ্চিম দিকে সংলগ্ন মাজার শরীফে। তাহারই সুযোগ্য প্রধান খলিফা মৌলানা মোহাম্মদ শরফতুল্লাহ, ওই যে পশ্চিম দিকে।
আচ্ছা, আচ্ছা।
উনি হইল ওনার সুযোগ্য প্রধান খলিফা। উনি সালার থেকে ওনারা এনে গেল।
আমি জানোইন নি, আজকে থাকি প্রায় এক মাস আগে ও মাজারটা আওয়ার লাগি আমি এক মাস আগ থাকি কিন্তু প্ল্যান করছি যে আজমিরীগঞ্জ উপজেলা যাইতাম। আমি কিন্তু আস্তা সিলেট বিভাগর সব জায়গাত যাই, বাংলাদেশের বিভিন্ন জায়গাত মানে আমি ঘুরাঘুরি ভিডিও করি।
এই যে মাজারে আসেন আমরা আস্তে আস্তে আবার সামনের দিকে।
আর আমি একটা ভিডিও দেখলাম যে আপনারে দেখলাম, তখন আমার মানে মাথাত আইছিল যে আপনার লগে একটা সাক্ষাৎকার
আমি আর 1 ঘন্টা পর আইলে আমার পাইলেন না, আমি তো
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার ভাগ্য ভালা, আমরা জুতা উতা পিন্দিয়া আইরাম।
আমি 92 ইংরেজি থেকে এই মাজারের খেদমত করি। আমি আউলিয়ার অন্তরে গুলাম ও খাদেম। কিভাবে হইছে? আমার মার দোয়ায়।
মাশাআল্লাহ।
যার উপরে মা বাপের দোয়া নাই, সে ইহকালে পরকালের অন্ধ। টাকা পয়সা শুকায় না।
আপনি কয়টা পর্যন্ত থাকেন ইনো?
আমি 6টা পর্যন্ত, সকাল 8টা পরে সন্ধ্যা 6টায়।
সন্ধ্যা 6টা যায়।
এবলা তুফান আকার মেঘ বৃষ্টি যাও আছে, মানুষ কমা
কয়জন মানুষ থাকেন ইনো টোটাল? আপনারা কয়জন আছেন?
প্রতিদিন নানান জায়গা থেকে, অনেক বিভাগ থেকে, অনেক জেলা থেকে, অনেক ডিস্ট্রিক্ট থেকে, অনেক উপজেলা থেকে, অনেক থানা থেকে, অনেক পৌরসভা থেকে প্রতিদিন এইভাবে আসতেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা সিলেট থেকে আইনি?
সিলেট থেকে মাঝে মধ্যে পরে যে এই কয়েক বছর আগে ইউটিউব চ্যানেলেরা আই গেছিল।
আচ্ছা।
ওনারা ড্রোন সাইডে পুরাটা ভিডিও করে নিছে।
বুঝছি, বুঝছি।
এটা ওই ইউটিউবে ঢুকলা পরে দেখতে পাবেন নানান ধরনের ভিডিও।
তো আমার তো ইনো মনে হয় যে হযরত শাহজালাল মাজারর যে পুকুর আছে, ইনো গজার মাছ, অনো গজার মাছ বেশি।
এখানে গজার মাছ বেশি। এখানে এই পুকুর 70-75 বছরের ভিতরে এই পুকুরে কোনো সময় একবার সেচ হয় না।
এটা গোসল করেন নি কেউ?
এটা আমাদের গোসল করে যে গাছ আছে, এটা আমাদের একটা যোগ্যতা হয় না।
ও সাইডে। যোগ্যতা থাকে না।
মধ্যে ফানি রেখে এটা গাইডাল দেওয়া হয়েছে।
আচ্ছা।
এটা একবার কোনো সময় দিচ্ছে না। এটা মাঝে ফানি রেখে গাইডাল দেওয়া হয়েছে এটা।
ও।